আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কে কোথা থেকে দেখছো তোমরা কমেন্ট করে জানাও। আজকে হচ্ছে আমি চলে এসেছি ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে, মানে আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশে। এই মেলা মূলত চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র আগারগাঁওয়ে হচ্ছে। ছাব্বিশ নভেম্বর পর্যন্ত হবে, তোমাদের বলে রাখি। অনেক আগে এখানে হচ্ছে বাণিজ্য মেলা হইতো, আমি অনেক আগে আসছিলাম, উনিশের দিকে লাস্ট আসছিলাম, তারপর আর সুযোগ হয় না বাণিজ্য মেলা যাওয়া। তো আমার বাসার পাশে যেহেতু আমি আর এই সুযোগটা মিস করতে চাই না। আগে হচ্ছে ছোটবেলায় বাণিজ্য মেলা একটা ইমোশন ছিল, কিন্তু এখনও ওইরকমভাবে আর কি যাওয়া হয় না। তো আমার কাছে বাণিজ্য মেলার সব থেকে প্রথম আকর্ষণ হচ্ছে কাশ্মীরের জিনিস, পাকিস্তানের জিনিস আমি খুব খুব পছন্দ করি। আর এই দোকানে সব কাশ্মীরের হচ্ছে জুতা ছিল, পাকিস্তানের বেসিক্যালি জুতা ছিল, ব্যাগ ছিল, এগুলাই আর কি দেখতে গেছিলাম। যদিও ম্যাক্সিমাম জিনিসই বাংলাদেশের। এই হোয়াইট ব্যাগটা দেখে আমার মাথা ঘুরে গেছে, এত কিউট, আমি কি বলবো। তো এটা এগুলো হচ্ছে বেসিক্যালি এক হাজার টাকা করে। আর পৃথিবীতে যত সুন্দর যত কালারফুল জিনিস হোক কেন জানি হোয়াইট জিনিসের প্রতি আমার আকর্ষণ একটু সবসময় বেশি থাকে। আর এখানে হচ্ছে সব অর্নামেন্টস দেখতেছিলাম। এই অর্নামেন্টসের দোকানগুলোয় হচ্ছে ম্যাক্সিমাম যা যা পাবা এগুলো তুমি বাইরেই পাবা। আর এখানে সবকিছু পঞ্চাশ থেকে ষাট টাকা, একশো টাকা সব থেকে বেশি বেশি চাচ্ছিল। এখানে সব হোম ডেকোর ছিল। এখানে আসলে আমার নেওয়ার মতো কিছু নেই, তো আমি চাদরগুলো দেখতেছিলাম, এগুলো বেসিক্যালি এক হাজার টাকা করে চাচ্ছিল। আর এখানে সব বাংলাদেশি আইটেমই দেখো, শাড়ি টাড়ি এগুলো সেল করতেছিল, মানে ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম জিনিসই বাংলাদেশের। এখানে হচ্ছে কুর্তা ছিল, এগুলো নয়শো টাকা করে ছিল, বাট আমার কাছে কেন জানি হিউজ লাগছে, কারণ এগুলো আমি ইডেন প্লাজা থেকে চারশো পাঁচশো টাকা করে নিতে পারবো। এই দোকানে ব্যাগের কালেকশনগুলো মোটামুটি ভালোই ছিল, হ্যান্ডমেড যেগুলো আর কি বলে। এই দোকানে ইয়ারিংসের হিউজ কালেকশন ছিল, কোনটা থেকে কোনটা বেশি সুন্দর আমি আসলে কনফিউজড হয়ে গেছি, তাই আমি সবগুলো ইচ্ছা মতো দেখতেছিলাম। আর আমার মতো যারা হেয়ার অ্যাক্সেসরিজ খুব পছন্দ করো তাদের জন্য হয়তো বাণিজ্য মেলার এই দোকানটা বেস্ট হবে। এই হেয়ার ব্যান্ডটা এত সুন্দর, মন চাইছে আর একটু গালটাই না দিয়ে এত কিউট লাগতেছিল আসলে। হিউজ কালেকশন, তোমাদের যদি সব দেখাইতে চাই তাহলে সারা দিন পার হয়ে যাবে, তাও হচ্ছে এই দোকানের হেয়ার অ্যাক্সেসরিজ দেখা আসলে শেষ হবে না। এই টেডিগুলো দেখা তো লিটারেলি আমার মাথা ঘুরে গেছে। I wish আমি আবার ছোট হইতে পারতাম, আমি বায়না ধরতাম আমাকে এগুলো কিনে দাও। ও আচ্ছা, আন্তর্জাতিক বাণিজ্য মেলার টিকিট মূল্য হচ্ছে তিরিশ টাকা করে, তোমাদের বলে রাখি। আর এখানে হচ্ছে তিনটা বা চারটা মেবি হচ্ছে প্যাভিলিয়ন আছে, সো সবগুলো যদি দেখাইতে যাই শেষ হয়ে যাবে, সারা দিনেও আমার এই vlog আর শেষ হবে না। কিছু কিছু দোকান থাকে না সব আইটেম সুন্দর, এই দোকানের ম্যাক্সিমাম জিনিস অনেক সুন্দর, অনেক বেশি কিউট। এই দোকানে হচ্ছে অনেক ইয়াররিং ছিল। আর এই দুলটা দেখো, কেন যেন ঘুরে ফিরে সাদা জিনিসের দিকেই আমার চোখ আটকায়, জানি না কেন। আমার বাইরে জিজ্ঞাসা করতেছিলাম এটা নিবো এটা নিবো, ওই কোনো ডিসিশন দিতে পারে না। আর এই ক্লিপগুলো দেখো সুন্দর না, ভালোই মাথার উপরে একটা ছাতা বাঁধা থাকবে। তো এই দোকানের ব্যাগগুলো অস্থির, জাস্ট এক কথায় অস্থির। এগুলো হচ্ছে এক হাজার টাকা করে। এই দোকানের প্রতিটা জিনিস, বিশেষ করে এই যে আমি তোমাদের যেটা হচ্ছে আমি ধরে আছি যে ব্যাগটা, এটা হচ্ছে জাস্ট এক কথায় অস্থির, ঠিক আছে। এটা মানে আমি যদি প্রশংসা করি না অনেক বেশি কম হয়ে যাবে। ইভেন এই দোকানের প্রত্যেকটা জিনিস অস্থির এবং কালারফুল। এখানে হচ্ছে পিলো কভার থেকে শুরু করে সোফার কভার, মানে যত যাবতীয় আইটেম আছে হোম ডেকোর সব সব ছিল। এই দোকানে অনেকগুলা ব্রেসলেটের কালেকশন ছিল, তো আমি এটা দেখতেছিলাম। আর এগুলোর দাম বেসিক্যালি হচ্ছে চারশো থেকে পাঁচশো টাকা চাইছে, আর এগুলা চাইছে দুশো টাকা। এই দোকানে হেয়ার অ্যাক্সেসরিজগুলো সুন্দর ছিল, কিন্তু এগুলো পাঁচশো টাকা। এই মেলায় ছেলেদের কোনো জিনিস নাই বললেই চলে, একদম একটা দোকান ছিল শুধু ব্যাগের। তো তারপর হচ্ছে আমরা এই তো আইসক্রিম খাবো, আমাদের অনেক আইসক্রিম খাওয়ার ক্রেভিং হয়েছে আমার আর আমার ভাইয়ের। তো আমরা হচ্ছে আইসক্রিম খাচ্ছিলাম আর হচ্ছে একটু টুকটাকি ভিডিও করছিলাম। তো আইসক্রিম খাওয়া শেষ, তারপরে দেখতেছি এইগুলা দেখে তো শেষ, আমার মাথা একদম হ্যাং হয়ে গেছে, আমি এগুলো নিব এরকম একটা অবস্থা। তারপরে একটা মগ পাইছি, ওই হাসছে আমিও হাসে দিছি। আর এই দোকানে ইয়ারিং সেটগুলো ছিল, এগুলো দুইশো টাকা করে। আর এই দোকানের এই জামাগুলোর কথা যদি আমি বলি অনেক কম হয়ে যায়, এগুলো হ্যান্ডমেড অ্যান্ড প্রত্যেকটার থেকে প্রত্যেকটা বেশি কালারফুল, বেশি সুন্দর। ইভেন এইগুলো হচ্ছে সব হচ্ছে হাতে করা আর কি, অনেক সুন্দর ছিল। তো একটু আগে বললাম না ছেলেদের জন্য একটা দোকানই ছিল, এটা হচ্ছে বাংলাদেশি ছিল এবং ইভেন হচ্ছে হাজারিবাগে আর কি ওনাদের শোরুম ছিল, এটা হচ্ছে মোটামুটি। আর এখানে আমরা আয়না দেখে হাই হ্যালো করতেছিলাম, অনেক সুন্দর লাগছিল। আর এই দোকানের এই সার্ভিং ট্রেগুলো খুবই সুন্দর, খুবই ইউনিক, খুবই সুন্দর লাগছে। এগুলোর দাম আসলে আমি জিজ্ঞাসা করি না, সো আমি বলতে পারছি না। এই পায়েলগুলো অস্থির ছিল, এগুলো হচ্ছে দুশো টাকা করে আর কি ছিল। আর এই দোকানেই আরও এত কিউট কিউট ব্যাগ ছিল বেবিদের জন্য। এগুলো চুড়ি না ব্রেসলেট আমি ঠিক জানি না, কিন্তু এগুলো ছয়শো টাকা জোড়া চাইছে, খুবই হিউজ। এই দোকানের সবকিছু মোটামুটি অনেক সুন্দর ছিল, কিন্তু দাম এত বেশি, এগুলো ধরে আর আমার মানে দাম বলারও সাহস হয় না, এরকম একটা অবস্থা। আর এই আর এটা কি আমি জানি না, ওকে ধরে সবাই টানাটানি করছিল। আর মেলার সব থেকে বড় আকর্ষণ হচ্ছে এই মেশিনগুলো। তো সামনে দোকানে এসে দেখি কাস্টমার হচ্ছে রাজা রানী, রাজা রানী নাকি কখনো দাম করে না, এরকম একটা লেখা ছিল। তো যাই হোক, আমাদের মেলা ঘোরা শেষ। এখন হচ্ছে আমরা এখানে আসছি কিছু কিছু রাইড হচ্ছে এক্সপ্লোর করতে। তো সবই দেখলাম বেবিদের। তারপর আমরা টিকিট নিয়ে নিছি, আমরা এই রাইডটায় উঠবো। অ্যান্ড ফাইনালি হচ্ছে আমরা উঠে গেছি। তো হাদিকে আমি হাই হ্যালো করেছিলাম। তারপরে আমাদের রাইড হচ্ছে ঘুরতেছে, আমি প্রচুর এনজয় করছি, কারণ হচ্ছে আমি ক্যামেরার দিকে তাকানছিলাম, আমার ভাইয়ের নাকি মাথা ঘুরে গেছে, ও এনজয় করতে পারে নাই। তো এই তো ঘুরলাম ফিরলাম খাইলাম দাইলাম, কিন্তু এত বেশি এনজয় করছি যেহেতু আমার ভাই ছিল। তারপরে আমরা হচ্ছে রাইড থেকে নামার পরে আমার ভাই এটাকে আমি জানি না পাঞ্চিং বক্স নাকি এটা হচ্ছে ইয়া করছে। তো যাই হোক, আজকে হচ্ছে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। তোমরা সবাই ভালো থেকো। আর যদি আমার ভ্লগ ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে আমাকে হচ্ছে ফলো দিয়ে দিও, ঠিক আছে? আল্লাহ হাফেজ, টাটা টাটা।